দিবস 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভা। আলোচনা সভা সহকারী কমিশনার ভূমি জনাব গোলাম মুক্তার আশরাফ উদ্দিন, অফিসার ইনচার্জ গোপাল কাজী মোহাম্মদ হাবিবুর রহমান তাহির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, গোপাল, বিভিন্ন বিভাগীয় কর্মকর্তাবৃন্দ এবং সামনে উপবিষ্ট আছেন আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানীয় প্রধান শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী সহ স্নেহস্পদ শিক্ষার্থীরা, সকলকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভায় শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানীয় সুধী, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আলহাজ হাফেজ মোহাম্মদ আব্দুল বারী, পেশ ইমাম, উপজেলা পরিষদ জামে মসজিদ। আলহাজ হাফেজ মোহাম্মদ আব্দুল বারী।